ডিম রাখা নিয়ে প্রবলেম ফেস করছেন? আপনার এই প্রবলেম সলভের জন্য আমরা নিয়ে চলে এসেছি এগ হোল্ডার, যার মাধ্যমে আপনি ডিমগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন তিনটি স্তরে। এটি ফ্রিজেও সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন, যার ফলে ডিমগুলো অটোমেটিক আটকে যাবে। সামনে একটি পিন রয়েছে, যার কারণে এই তিনটি স্তর এতটাই মজবুত, প্রিমিয়াম কোয়ালিটির, যার ফলে ডিমগুলো ভেঙে যাবে না এবং খুব ইজিলি ভাবে আপনি সাজিয়ে রাখতে পারবেন তিনটি স্তরে ডিমগুলো। যদি এই প্রোডাক্টটি আপনি আপনার প্রবলেম সলভের জন্য নিতে চান তাহলে এখন ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ।